তুমি অন্য কারো হইও না প্রিয়।
কি জন্য হইতাম না প্রিয়?
কারণ আমি তোমার সব দেখে ফেলছি।
হোপ শয়তান বিড়ি, কিতা কইরা।
আমি সবসময় ভাবতাম চাঁদ থেকে সুন্দর কিছুই হয় না।
তো আসলে তো চাঁদ থেকে সুন্দর কিছু হয় না।
তারপর একদিন আমি নিজের আয়নায় দেখলাম, সব চাঁদ আমাদের কিছুই না।
তারপরে অথচ আমি এতদিন ধরে আপনারা দেখাও বুঝতে পারি নাই যে আপনি কোন ব্র্যান্ডের হিজলাবতী।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
সি শরম সারা মহিলা। তো খেলা কোন চ্যানেলে দেখাইবেন ওটা একটু বলে যায়।
আটার রুটি, গরুর মাংস।
আচ্ছা ঠিক আছে।
খালাতো ভাই, তোমার রূপে আমি ধ্বংস।
খালাতো ভাইয়ের রূপে তুমি হইছো ধ্বংস, কিন্তু খালাতো ভাই তো বিয়া করবো না, টিকটকারের বংশ। কি রে ভাই, তুই বিদেশ গেলি কেমনে? তোরে কি মেডিকেল টেস্ট করাই নাই? বিচি পাইছিল বিছরা।
চাইনিজ ভাষায় একটা প্রবাদ আছে।
কি প্রবাদ?
চিং চুং চা, যেই চুল ছিঁড়তে পারবে না সেই চুল নিয়ে টানাটানি করতে এসো না।
চাইনিজ ভাষায় আর একটা প্রবাদ আছে, পিং পং পাং, তুমি যতটুকু সুন্দরী না ততটুকু ভাব মারায়ও না। যে ভিউয়ার্স বয়ে বয়ে ভিডিও গুলা দেখতাছো আর দাঁত বেটকাইতাছো, তাদের বলতাছি তোমরা এখনো আমার ভিডিওটাতে রিয়াক্ট দাও নাই, ভিডিওটাতে রিয়াক্ট দিয়ে আসো। আর যারা নতুন আমার পেজে তারা একটা ফলো দিয়ে আসো, যাও।
নারায়ণগঞ্জের মেয়েরা যদি হয় রূপবতী, নরসিংদীর মেয়েরা হয়েছে কাল্লাবতী।
নারায়ণগঞ্জের মেয়েরা যদি হয় কাল্লাবতী, তাহলে হইলো তুমি বটকাবতী, সাথে হিজলাবতী।
কিছু মানুষ এত লজিক দিয়ে মিথ্যা কথা বলে, মনে হয় বিশ্বাস না করলে আমারই পাপ হবে।
আবার কিছু মানুষ পার্লারে গিয়া এমন ময়দা মারে, মনে হয় যে বিল্ডিং এ রং মারার আগে সোনা মারছে।
আমাকে আবার একবার প্রেম করতে হবে। একটা সত্যিকারের পাখি চাই।
তো ভালো কথা, কিন্তু শৈল এমনি নাচাইতেছেন কেন?
যাকে আমি খাঁচায় বন্দি করব না, আর সেও কখনো উড়ে যাবে না।
সে উড়ে গেলে তো তারে ফিরে আনা সম্ভব, কিন্তু আপনি যদি মরে যান তাহলে তো ফিরে আনা সম্ভব না। তাই বলতাছি তাড়াতাড়ি আপনার মির্কি ব্যারামের চিকিৎসা করান।
আঙ্গলকে বেশি বিরোধ করো না।
কি জন্য কাকা?
আমরা মানুষ বেশি একটা বালা না।
কাকা যা করলা জীবনে উপরে গেলে দিবনে, দাঁত পরার করে দাঁত পরাটা।
ষাট বছরে কোটি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছরে হাতে আইফোনই না থাকে?
আর আঠারো বছরের আইফোন দিয়ে বা কি হবে যদি তোমার মাথা ভর্তি গু থাকে?
আমি কাল সাপ জেনেও যদি আপনি ছোবল খেতে আসেন তাহলে তো সেই দোষ আমার না।
আপনি যেমন কাল নাগিন, হ্যাঁ ও এরকম ওজা কেডাকারে সবল দিছে এটা তো আপনি ভালো করে জানেন।